Voter তালিকায় বিভিন্ন সেন্টারে নিয়ম বহির্ভূতভাবে অধিক লোকের নাম কিভাবে সংযুক্ত হয়, এ নিয়ে আজ শ্রীভূমি জেলায় নির্বাচন আধিকারিকের কার্যালয় ঘেরাও কর্মসূচি হাতে নেয় এন এস ইউ আই। karimganj college থেকে র্যালি করে তারা নির্বাচন কার্যালয়ের সামনে উপস্থিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করে। তবে আগে থেকেই তৎপর থাকা পুলিশ তাদেরকে গাড়িতে উঠিয়ে নিয়ে যায়। এই সময় ছাত্র পুলিশের মধ্যে ঠেলা ধাক্কা হয়। পরে এন এস ইউ আই রাজ্য সম্পাদক শুভজিৎ চক্রবর্তী বলেন, পুলিশ তাদের আন্দোলন বানচাল করে দিলেও এই প্রতিবাদ চলবে।
প্রক্রিয়ায় একটা প্রটেস্ট আমরা হাতে নিয়েছিলাম। আপনারা সকলেই অবগত যে রাহুল গান্ধী মহাশয় একটা ইস্যু তুলেছিলেন যে ভোট স্ক্যামের ব্যাপারে। একটা সেন্টারে যদি পনেরোশো ভোট থাকে, সেখানে দু হাজার ভোট কাস্ট হচ্ছে, কাউন্ট হচ্ছে দু হাজার ভোট, পাঁচশো ভোটটা বাড়ছে কীরকম করে, এটাই হলো আমাদের প্রশ্ন। কিন্তু আলটিমেটলি আমরা একটা জিনিসই দেখতে পেয়েছি, পুলিশ আমাদের গণতান্ত্রিক প্রোটেস্ট আটকানোর জন্য উঠে পড়ে মরিয়া হয়ে লেগেছে। কিন্তু আজকে যারা স্ক্যামে আছে, আজকে তাদের কিছু করার তাদের ক্ষমতা নেই। আমাদের যতই লাঠি ছোটা এসব দেখান না কেন, আমরা ভয় পাই না। আমাদের এখানে যত ধরনের স্ক্যাম হবে, যত ধরনের ইনজাস্টিস হবে, we will continue to raise our voice against such kind of injustice. Youth Congress and N S U I, they don't get afraid of lathi and all.